শিক্ষার্থীরা, গণিত বিষয় ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কাজ ঘ 3 নং যে কাজটি রয়েছে গাছ রোপণ পরিকল্পনা দলগত কাজ 2, এখানে প্লট 1 এবং প্লট 2 এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্নে বলা আছে যে দলগত কাজ 2 এ গাছ রোপণ পরিকল্পনা, এখানে 1 থেকে 5 সমাধান করতে হবে। প্লট 1 এবং প্লট 2। প্লট 1-এ বলা আছে আয়তাকৃতি আর প্লট 2 হচ্ছে বর্গাকৃতি। প্লট 1-এ দৈর্ঘ্য বরাবর 26টি এবং প্রস্থ বরাবর 17টি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার দূরত্ব হচ্ছে 1 মিটার। আর প্লট 2 হচ্ছে বর্গাকৃতি, দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর 21টি চারা রোপণ করা যায়, পাশাপাশি দুটি চারার মধ্যবর্তী দূরত্ব 1 মিটার। প্রথম প্রশ্ন একে বলা হয়েছে প্লট 1 এবং প্লট 2 এর ক্ষেত্রফল কত। তো আমরা অ্যান্সারটি এভাবে করতে পারি যে প্লট 1 দৈর্ঘ্য বরাবর চারা যেহেতু 26টা, প্রস্থ বরাবর চারা হচ্ছে 17টা, দুটি চারার মধ্যবর্তী দূরত্ব 1 মিটার। আমরা জানি যেহেতু দুইটা চারার মধ্যবর্তী দূরত্ব 1 মিটার, তাহলে তিনটা চারার মধ্যবর্তী দূরত্ব 2 মিটার, তার মানে 1 মিটার বিয়োগ হবে সব চারা থেকে। যেহেতু 26টা চারা, তাহলে 26টা চারার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 25 মিটার, কারণ হচ্ছে 1 মিটার বিয়োগ বাদ যাবে। তাহলে প্লট 1-এর ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য আগে বের করতে হবে, দৈর্ঘ্য হচ্ছে 26 বিয়োগ 1 25 মিটার, প্রস্থ হচ্ছে 17 বিয়োগ 1 16 মিটার। তাহলে ক্ষেত্রফল কত হবে? 25 গুণ 16, 25 গুণ 16 কত? 400, 400 বর্গমিটার। বর্গমিটার হচ্ছে একক, তাই না? ক্ষেত্রফলের একক। তারপর প্লট 2, প্লট 2 এ দৈর্ঘ্য বরাবর চারা হচ্ছে 21টা, দুটি চারার মধ্যবর্তী দূরত্ব 1 মিটার। আমরা জানি যেহেতু দুইটা চারার মধ্যবর্তী দূরত্ব 1 মিটার, এভাবে তিনটার জন্য 2 মিটার, চারটার জন্য 3 মিটার, এভাবে তাহলে দুইটি প্লট 2 এর ক্ষেত্রফল কি হবে? 1 বিয়োগ হবে, 21 থেকে 1 বিয়োগ করলে 20, প্রস্থ হচ্ছে 21 থেকে 1, প্রস্থ এখানে ভুল আসছে, সরি ভুল কি আসছে আমার প্রশ্ন একটু দেখে নেই। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ বরাবর, আচ্ছা তো এটা বর্গাকৃতি, সরি আমি বর্গাকৃতি যেহেতু তাহলে প্রস্থ এবং দৈর্ঘ্য একই থাকবে, কারণ বর্গের আমরা জানি বর্গের ক্ষেত্রে চারটি বাহু সমান। তো দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 20 মিটার, 21 থেকে 1 বিয়োগ হবে, তাহলে ক্ষেত্রফল কত হবে? 20 গুণ 20 বা 20 স্কোয়ার, 20 স্কোয়ার বা 20 গুণ 20 মানে হচ্ছে 400, 400 বর্গমিটার। তাহলে দুইটা ক্ষেত্রে 400 বর্গমিটার আমরা পেলাম। এখন পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে প্লট 1 ও প্লট 2 এ কয়টি চারা রোপণ করা যাবে। তাহলে আমরা লিখতে পারি প্লট 1 এবং প্লট 2 এ চারা রোপণ করা যাবে 1, মোট চারা কয়টি রোপণ করা যাবে? প্লট 1-এ যেহেতু 16টা চারা আছে দৈর্ঘ্য বরাবর আর প্রস্থ বরাবর আছে 17টা, তাহলে 17 গুণ 16 442টা চারা রোপণ করা যাবে। আর প্লট 2-এ যেহেতু দৈর্ঘ্য প্রস্থ বরাবর 21টা করে চারা আছে, দৈর্ঘ্য বরাবর 21টা প্রস্থ বরাবর 21টা, তাহলে দৈর্ঘ্য বরাবর 21 আর প্রস্থ বরাবর 21 দুইটা গুণ করে দিব 441টা। তাহলে প্লট 1-এ হচ্ছে 442টা চারা এবং প্লট 2 441টা চারা রোপণ করা যাবে। তারপরে প্রশ্ন করা হয়েছে পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব যদি হাফ মিটার হয় সেক্ষেত্রে প্লট 1 এবং প্লট 2 কয়টি চারা রোপণ করা যাবে? দূরত্ব যদি হাফ মিটার হয়, তাহলে পাশাপাশি দুটি চারার মধ্যে দূরত্ব যদি হাফ মিটার হয় তাহলে দৈর্ঘ্য বরাবর চারা প্লট 1-এর ক্ষেত্রে দৈর্ঘ্য বরাবর চারা হচ্ছে 26 গুণ 2 মানে 52টি, প্রস্থ বরাবর চারা হচ্ছে 34টি।
তাহলে মোট চারা হবে, দূরত্ব যদি হাফ মিটার হয় তাহলে চারার সংখ্যা ডাবল হয়ে যাবে না, কারণ 1 মিটারের জন্য যতগুলো চারা, হাফ মিটার মানে অর্ধেক যদি হয়ে যায় মিটারে তাহলে এটা ডাবল হয়ে যাবে চারার সংখ্যা, সেই হিসাবে আমরা 2 দ্বারা গুণ করছি, ঠিক আছে। দৈর্ঘ্য বরাবর তাহলে 52টা আর প্রস্থ বরাবর 34টা, তাহলে মোট চারা হবে 52 গুণ 34 1768টি চারা। ঠিক একইভাবে প্লট দুইয়ের ক্ষেত্রে দৈর্ঘ্য বরাবর 2 দ্বারা গুণ হবে 21 গুণ 2 42। কীভাবে 2 দ্বারা গুণ হয়েছে বুঝতে পেরেছো আশা করি, তাই না? যেহেতু হাফ মিটার হয়েছে, আগে 1 মিটার ছিল, হাফ মিটার মানে অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হইলে আমার চারার সংখ্যা দ্বিগুণ হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য বরাবর চারা হচ্ছে 21 গুণ 2 42টা, প্রস্থ বরাবর হচ্ছে 21 গুণ 2 42টা, তাহলে মোট চারা হচ্ছে 1764টা। তার পরবর্তী প্রশ্নে বলা হয়েছে যে তোমাদের দলের জন্য কোন প্লটটি নির্বাচন করবে, তোমার সিদ্ধান্তের পক্ষে যুক্তি দাও। তো আমাদের দলের জন্য প্লট 1 নির্বাচন করব, কারণ প্লট একে চারা সংখ্যা বেশি, তাই না? কারণ এই প্লটে একটু বেশি চারা গাছের চারা রোপণ করা যাবে, এতে আমরা বেশি ফুল গাছের চারা লাগাতে পারবো, যা বিদ্যালয়ের বাগানের সৌন্দর্য বাড়াবে এবং পরিবেশকে আরো সুন্দর করবে। পরবর্তীতে একক কাজ হিসেবে 2 বলা আছে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। এখানে বেশ কিছু বাংলা কথা লেখা আছে। তারপরে বলা আছে ধরো ষষ্ঠ শ্রেণীতে তোমার শাখায় কত সংখ্যক শিক্ষার্থী আছে, তোমার বিদ্যালয়ের বাগান তার দ্বিগুণ পরিমাণ গাছ রয়েছে। আগামী এক মাসে এই সকল গাছের যত্ন নেওয়ার দায়িত্ব তোমার শাখার সকল শিক্ষার্থীর। প্রতি গাছ সপ্তাহে 2 দিন যত্ন করবে, তাহলে প্রত্যেক শিক্ষার্থী এক মাসে কতবার এবং প্রতিবার কয়টি গাছের যত্ন করবে? তাহলে এটা আমরা এভাবে করতে পারি যে একক কাজ, প্রত্যেক শিক্ষার্থী এক মাসে বা এক মাসে আমরা জানি 4 সপ্তাহ কতবার এবং যত্ন করবে সেটা দেখো। ধরি ষষ্ঠ শ্রেণীতে 30 জন শিক্ষার্থী আছে, তাহলে বিদ্যালয়ের বাগানে মোট গাছ সংখ্যা 30 গুণ 2 60টা, যেহেতু একজনের জন্য দুইটা করে 60টা গাছ, তাহলে প্রতিটি গাছ সপ্তাহে 2 দিন করে যত্ন নিবে, এক মাসে 4 সপ্তাহ, তাই 60 গুণ 2 গুণ 4, তার মানে 480 বার যত্ন নিতে হবে 4 সপ্তাহের মধ্যে। তাহলে প্রত্যেক শিক্ষার্থী মোট যত্ন করার সংখ্যা, করার বার সংখ্যা কতবার যত্ন করতে হবে, 480কে যেহেতু মোট শিক্ষার্থী 30, 30 দ্বারা ভাগ করবো তাহলে 16 বার। প্রত্যেক শিক্ষার্থী প্রতিবার যত্ন করবে, কতবার যত্ন করবে? দুইটি গাছ যত্ন করবে প্রতিবার, কারণ হচ্ছে 60টা হচ্ছে গাছ, তাহলে 30 দ্বারা ভাগ করলে দুইটি গাছ। পরবর্তী প্রশ্ন দেখো, যদি ওই মাসের শেষ সপ্তাহে তোমার শাখার 5 ভাগের এক অংশ শিক্ষার্থী বিতর্ক উৎসবের জন্য বিদ্যালয়ের বাইরে থাকে, তবে অবশিষ্ট শিক্ষার্থীর প্রত্যেককে উক্ত সপ্তাহে একবারের জন্য কয়টি করে গাছের যত্ন নেওয়ার দায়িত্ব পালন করতে হবে? এটা করতে পারি এভাবে আমরা, যে ধরি 30 জন শিক্ষার্থীর 5 ভাগের এক অংশ বিতর্ক উৎসবে অংশ নিচ্ছে, তার মানে 30 গুণ 5 ভাগের 1, তার মানে 30কে 5 দ্বারা ভাগ করাই হচ্ছে আলটিমেটলি, তাই না? যেহেতু লবে 1 হরে 5, 30কে 5 ভাগের 1 দ্বারা গুণ করলে 6 হয়, কারণ 5 ভাগ 1 দ্বারা গুণ করা মানে 5 দ্বারা ভাগ করা। 30কে 5 দ্বারা ভাগ করলে 6, 6 জন শিক্ষার্থী বাইরে থাকবে। তাহলে অবশিষ্ট কজন থাকলো? 30 থেকে 6 জন, 6 জন চলে গেছে, তাহলে আর মানে 24 জন আছে। 30 থেকে 6 বিয়োগ করলে 24 জন। শেষ সপ্তাহে তাহলে যত্ন করতে হবে 60 গুণ 2 120 বার যত্ন করতে হবে। তাহলে প্রত্যেক শিক্ষার্থীর অবশিষ্ট শিক্ষার্থীর যত্ন করার দায়িত্ব 120 ভাগ 24, কারণ 30 দ্বারা এখন আর হবে না, এখন কয়জন আসছে শিক্ষার্থী? 24 জন। তাহলে 120কে 24 দ্বারা ভাগ করলে কত হয়? 5টি গাছ। তাহলে প্রত্যেক শিক্ষার্থী 5টি গাছ যত্ন করতে হবে শেষ সপ্তাহে গিয়ে। তার পরবর্তী প্রশ্নে বলা আছে যে মনে করো তোমরা গাছ রোপণের জন্য বাগানে মাটি খননের কাজ পরিচালনা করবে। এই কাজটি 6 জন শিক্ষার্থী 28 দিনে সম্পন্ন করতে পারে। তোমার শ্রেণীর সবাই মিলে যদি কাজটি করে তাহলে কত দিনে শেষ করতে পারবে? এটা আমরা এভাবে লিখতে পারি, 6 জন শিক্ষার্থী 28 দিনে কাজ সম্পন্ন করতে পারে, তাহলে ধরি 30 জন শিক্ষার্থী মিলে কাজ করবে, 6 গুণ 28 ভাগ 30, তাই না? তাহলে 5.6, তার মানে এই 5.6 তো হয় না, তাহলে আমরা বরাবর লিখতে পারি 6 দিনে সম্পন্ন করবে। কিভাবে হলো? 6কে 30 দ্বারা ভাগ করলে 30 দ্বারা তো ভাগ করা যায় না, 30কে 6 দ্বারা ভাগ করলাম 6 কে 6 দ্বারা ভাগ করলাম 1, 30কে 6 দ্বারা ভাগ করলাম 5, 28কে 5 দ্বারা ভাগ করলে 5.6, এভাবে আসলো। তাহলে এটা কিভাবে হলো তো আশা করছি বুঝতে পেরেছো। পরবর্তী শেষ প্রশ্নে বলা হচ্ছে আজকের বিভিন্ন কাজ থেকে তুমি নতুন কি শিখতে পারলে দুটি বিষয়, এই এমন দুটি বিষয় লিখো। তাহলে লিখতে পারি যে আমি শিখতে পারলাম কিভাবে গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা করা যায় এবং কিভাবে দলের মধ্যে কাজ ভাগ করে নেওয়া যায়। আমি শিখলাম কিভাবে দলগতভাবে কাজ করলে সময় বাঁচানো যায় এবং কাজের দক্ষতা বাড়ানো যায়। এই ছিল অ্যান্সার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি বেশি বেশি বন্ধুদের শেয়ার করে দাও যাতে তোমার বন্ধুরা থেকে উপকৃত হতে পারে। কে কোন জেলা কে কোন স্কুল থেকে ভিডিও দেখছো চাইলে কমেন্ট সেকশন জানাতে পারো। আগে ভিডিও যারা দেখো তারা চাইলে আমাদের চ্যানেলে গিয়ে প্লে লিস্টে গিয়ে সেগুলো দেখে নিতে পারো।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি 1150 টাকা দাম, কিন্তু তোমরা চাইলে 225 টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।
বন্ধুরা, জাহিদুল ইসলাম তালুকদার নামে আমাদের একটি ইউটিউব চ্যানেল রয়েছে। তোমরা চাইলে যারা এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো। এখানে মজার মজার কন্টেন্ট দেওয়া হয়। তোমরা এখানে ভিডিও সেকশনে এসে, শর্ট সেকশনে এসে তোমরা মজার মজার কন্টেন্টগুলো উপভোগ করতে পারো। যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।